আসসালামু আলাইকুম এভরি ১৬ ষোলো বছর পর গল্পের পাঁচ নাম্বার পর্ব তো চলো বেশি কথা না বলে গল্প শুরু করা যাক আমরা দুজন এদিকে নিজেদের নিয়ে ব্যস্ত থাকলেও ওইদিকে ঘুম নেই চারটে মানুষের চোখে আপনারা কাদের কথা ভাবছেন জানি না তবে আমি বলছি আয়াস নীরব রাতুল আর আমার সিনিয়র স্যারের কথা এতক্ষণে হয়তো ওরা আমাদের দুজনের ফোনে অনেক ট্রাই করেছে কিন্তু নেটওয়ার্ক তো নেই চলুন একটু দেখিয়ে আনি আপনাদের ওদের রিয়াকশনটা আয়াস বলল ওদের কি হয়েছে বলতো রাতুল বলল বুঝতে পারছি না এতক্ষণে তো চলে আসার কথা আয়াস বলল কোনো বিপদে পড়েনি তো নীরব বলল আমাদের এখন কি করা উচিত এগিয়ে যাব কিন্তু স্যার তো এরকম কোনো নির্দেশ দেয়নি রাতুল বলল না যাওয়া ঠিক হবে না হিতের বিপরীত হতে পারে আয়াস বলল এইভাবে হাত পা গুটিয়ে বসে টেনশনটাও তো করতে পারছি না কথোপকথনের মাঝে একজনের ফোন বেজে ওঠে রাতুল বলল সিনিয়রের ফোন আয়াস বলল ধর রাতুল বলল হ্যালো স্যার স্যার বলল হ্যালো ওরা ফিরেছে রাতুল বলল না স্যার ফিরেনি আমাদের খুব টেনশন হচ্ছে স্যার কি করব স্যার বলল টেনশন তো আমারও হচ্ছে কিন্তু কিন্তু কি পদক্ষেপ নেব বুঝতে পারছি না আদিবের ফোনও লাগছে না ওদের না জানিয়ে পদক্ষেপ নেওয়া বোকামি হবে রাতুল বলল এখন আমাদের সকাল হওয়ার জন্য অপেক্ষা করা ছাড়া উপায় নেই স্যার স্যার বলল হুম অপেক্ষা করো দেখা যাক সকালে না ফিরলে তখন আমি ব্যবস্থা নিজেই নেব রাতুল বলল ওকে স্যার ফোন কেটে দিয়ে সবাই চিন্তায় মগ্ন হয়ে যায় এদিকে আমরা গাছের সাথে হেলান দিয়ে বসে আছি পাশে তাকিয়ে দেখি অগ্নির চোখ জোড়া নুইয়ে পড়ছে হঠাৎ আমায় তাকিয়ে থাকতে দেখে হকচকিয়ে চোখ খুলল আমি ইশারায় আশ্বস্ত করলাম তুমি ঘুমিয়ে নাও সকাল হলে আমি ডাকবো মনে হলো আমার এই কথাটার অপেক্ষায় ছিল এতক্ষণ বলতে বলতেই চোখ জোড়া বন্ধ করে নেয় খারাপ লাগারই কথা একজন সাধারণ মানুষের এই অবস্থাটা হলে এতক্ষণে হয়তো হার্ট অ্যাটাক করত আমিও এক প্রকার জোর করে চোখ দুটির সাথে যুদ্ধ করেই খুলে রেখেছি কারণ দুজন সমানে ঘুমিয়ে পড়লে সমস্যা তাই বসে বসে আকাশ পাতাল ভাবছি ভাবতে ভাবতে এদিকে ভোরের আলো ফুটে উঠেছে আমি অগ্নিকে ডাক দিলাম অগ্নি বলল হোম আমি বললাম অগ্নি ওঠো আমরা বের হব এখন কথাটা শুনে এতক্ষণে তার জ্ঞান এলো চারদিকে তাকি রাতের কথা মনে পড়লো তার অগ্নি বলল কোন দিকে যাব স্যার আমি বললাম বুঝতে তো পারছি না রাতে কোন দিক দিয়ে এসেছিলাম রাতের অন্ধকারে আর জঙ্গলে এসে এলোমেলো ভাবে ঘুরে এখন দিকটাই হারিয়ে ফেলেছি আমরা তবুও একটু চারদিকে ঘুরে একদিকে তাকাতেই নিচের দিকে চোখ আটকে যায় আমার আমি বললাম পেয়ে গেছি অগ্নি বলল কি স্যার আমি বললাম এই দেখো রক্তের ফোটা যেটা তোমার ক্ষত থেকে পড়েছে তার মানে কাল রাতে আমরা এদিক থেকে এসেছি আর এর মানে হলো স্কুল এরিয়া এদিকে চলো বলেই দুজন হাঁটা ধরলাম কিন্তু অনেকটা আসার পর আবার মুশকিলে পড়ে গেলাম এখন রাস্তা দুটো কোন দিকে যাব তারপর মনে হলো এখানে রক্ত নেই তাহলে উল্টো দিকে যাওয়া উচিত ভাগ্য সহায় ছিল আর আমরা ঠিক রাস্তায় এগোলাম তবে আমাদের পৌঁছাতে একটু দেরি হয়ে গেছে আমরা স্কুল এরিয়া পেরিয়ে সামনে এসে দেখি সিনিয়র স্যার আর সাথে দুজন অফিসার দাঁড়িয়ে আছে আর অন্য দিক থেকে তিনটে বাইক আসে বাইকে রাতুলরা তিনজন দেখে মনে হচ্ছে এরা এখানে আমাদের খোঁজেই এসেছে তাই আমরা দ্রুত ওইখানে পৌঁছলাম একটু দূর থেকে আমি ইশারা করে বুঝালাম যেন সবাই আলাদা আলাদা ভাবে সরে আসে কারণ কেউ এভাবে সবাইকে দেখলে সন্দেহ করবে এটাই স্বাভাবিক আমার ইশারা বুঝতে পেরে সবাই সরে যায় এবং আমরা চলে আসি সামনেই ওরা আমাদের জন্য অপেক্ষা করছিল আমার আর অগ্নির বাইক দুটো স্যারের সাথে থাকা অফিসার দুজন নিয়ে আসে আর আমরা উঠে যাই গাড়িতে পাঁচটা বাইক আমাদের পেছনে পেছনে আসে সবাই বাসায় পৌঁছায় রাতুল আর নীরব অগ্নিকে নিয়ে ভেতরের রুমে চলে যায় আর আমি সোফায় বসে পড়ি আমায় বসতে দেখে স্যার বললেন আদিব তুমিও যাও ফ্রেশ হয়ে নাও তারপর ঘটনা শুনবো আমি অগত্যা উঠে যাই ফ্রেশ হওয়ার জন্য আমি বেরিয়ে এসে দেখি সবাই ড্রয়িং রুমে বসে আছে আর পাশের সোফায় হেলান দিয়ে আছে অগ্নি আমি বললাম অগ্নি তুমি এখানে কেন ভেতরে গিয়ে রেস্ট নাও অগ্নি বলল আমি ঠিক আছি স্যার বেচারাকে দেখে বোঝা যাচ্ছে ঠিক নেই তবে আমাদের প্রফেশনটাই এমন এত সহজে দুর্বল হওয়া চলে না সামনে দুজন সিনিয়র থাকলে তো আরো মুশকিল ব্যাপারটা বুঝতে পেরে আমি জোর করেই ওকে রুমে পাঠাই তারপর সবাইকে কাল রাতের পুরো ঘটনা খুলে বলি ব্যর্থ হয়েছি আমি তাই আমার মুখটা মলিন হয়ে গেছে তার উপর আমি থাকতে অগ্নি আহত হয় তাই ভেতরে ভেতরে অপরাধ বোধ কাজ করছে তা দেখে স্যার বললেন কোন ব্যাপার না ইয়াং বয় তোমরা ঠিক আছো এটাই যথেষ্ট আমরা আবার প্ল্যান করব কি বলো সবাই স্যারের কথায় বাকি সবাই একসঙ্গে ইয়াস স্যার বলে উঠে কথার মাঝখানে কলিং বেল বেজে উঠে আমি বলে উঠলাম এখন আবার কে এলো আয়াস বলল আমি দেখছি আয়াস দরজার কাছে চলে যায় কে এসেছে দেখার জন্য কিছুক্ষণ পর ফিরে আসে আমি বললাম কে ছিল আয়াস বলল স্যার ডেলিভারি বয় আমি বললাম কিসের ডেলিভারি আয়াস বলল খাবার সে দাঁড়িয়ে আছে বাহিরে স্যার বললেন কেন আয়াস বলল স্যার আমার মনে হয় সে ভুল ঠিকানায় এসেছে আমি তো খাবার অর্ডার করিনি পেছন থেকে নীরব বলে উঠলো আরে হাদারাম তুই ছাড়া এ বাসায় আরো মানুষ থাকে সেটা জানিস আয়াস বোকার মতো তাকিয়ে আছে নীরব বলল আমি করেছি অর্ডার বলেই আয়াসের মাথায় চাটি মেরে দরজার দিকে এগিয়ে যায় নীরবের সাথে তাল মেলায় রাতুল রাতুল বলল তুই সত্যি একটা হাদারাম তোকে এই প্রফেশনে সাজেস্ট করে কে রে আয়াস বললো তোর দাদা রাতুল বলল বলিস কি ভাই আমার দাদা মহাশয় তো আমি ইনস্টল হওয়ার আগেই আনস্টল হয়ে গেছিল তোকে কি স্বপ্নে এসে সাজেস্ট করেছে আয়াস বলল হুম করেছে রাতুল বলল ইটস নট ফেয়ার আমায় তো কোনোদিন করেনি আয়াস বলল দাদা মহাশয় ভালো করে জানে কাকে করা উচিত ওদের খুনছুটি চলতে থাকে আর আমরা বসে বসে বিনে পয়সায় বিনোদন নেই চেয়ে দেখি স্যার ওদের কথাবার্তা শুনে হাসছে এসবের মাঝখানে এসে সবাইকে ডাকলো খাবার খাওয়ার জন্য আর সে একটা প্লেট নিয়ে রুমের দিকে যায় অগ্নিকে খাওয়ানোর জন্য ভেতরে আরেক যুদ্ধ বেঁধে গেছে সবাই পেছনে ফিরে দেখি অগ্নি এক হাতে খাবারের প্লেট নিয়ে আমাদের দিকে এগিয়ে আসছে আর নীরব দরজার সামনে কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে অগ্নির অভিযোগ সে ঘরে একা খাবে না কিন্তু ডক্টর ওকে রেস্ট নিতে বলেছে যার জন্য ওদের মধ্যে যায় না পেরে নীরব নিজেও এসে বসে যুদ্ধ পড়ে সবাই একসাথে বসে খেয়ে খাওয়ার মাঝে চলতে থাকে ওদের চারজনের দেখে যাচ্ছে এরা এই কয়দিনে বেশ ভাব জমিয়ে নিয়েছে নিজেদের মধ্যেই যেন একটা পরিবার তবে নীরব আর অগ্নি আগে থেকে বেস্ট ফ্রেন্ড ছিল ওদের দুষ্টামির সাথে সিনিয়র স্যারও দেখি খুব সহজে মিশে গেছে এতদিনের পরিচয়ে স্যারকে আজকে দেখছি একদম ছোট বাচ্চাদের মতো ব্যবহার করছে আসলে প্রত্যেকটা মানুষের মনেই একটা মানব শিশু থাকে যেটা কর্তব্যের নিচে চাপা পড়ে থাকে আর স্যার তার বাস্তব উদাহরণ কত সহজে কাজ ভুলে সবাই আনন্দে খাওয়া শেষ করে সবাই উঠে পড়ে সব গুছিয়ে নেয় সবাইকে বিদায় জানিয়ে স্যার চলে যান নিজের কাজে আর আমি ওদের সাথে টুকটাক কথা বলে অগ্নিকে রেস্ট নেওয়ার আদেশ দিয়ে বেরিয়ে পড়ি ম্যানেজারকে ফোন দিয়ে জানিয়ে দেই আমার খুব জ্বর যার জন্য বিছানা ছাড়তে পারছি না সে আমার ছুটি মঞ্জুর করে নেয় তাই আর টেনশন না নিয়ে বাসায় চলে আসি রাতুল আয়াস নীরব চলে যায় অফিসে কারণ ওরানা গেলে সমস্যা আর অগ্নির ছুটি আগে থেকেই নেওয়া ওর গ্রামের বাড়িতে একটু সমস্যা হয়েছে বলে কান্নাকাটি করে আগেই ওকে ছুটিতে রেখেছি আমি দরজা নক করতে ভাবি দরজা খুলে দেন ভাবি বলল তুমি কাল রাতে কোথায় ছিলে এই রে দেখে ফেললো কিন্তু আমি তো খুব সাবধানে বেরিয়েছি আমি বললাম মানে ভাবি বলল তুমি কাল বাসায় ছিলে না আমি বললাম না ইয়ে মানে ভাবি বলল আমি দেখেছি কাল তুমি বাইরে গেছো বারোটা নাগাদ অন্ধকার থাকলেও তোমায় আমি চিনতে ভুল করিনি আমি বললাম আসলে আমার এক একটা একটু সমস্যা হয়েছিল আর সে এই শহরে নতুন তাই আমাকে যেতে হয় ভাবি বলল তাহলে এত লুকিয়ে চুরিয়ে যাওয়ার কি আছে উফ এত রীতিমতো জেরা করেই চলেছে দেখছি আমরা কোনোদিন আসামি কেউ এত জেরা করিনি আমি বললাম আমি তো লুকিয়ে যাইনি রাতে সবাই ঘুমোচ্ছে ঘুমের ডিস্টার্ব হতে পারে ভেবে এভাবে গিয়েছি ভাবি কিছু বলল না মুখ দেখে মনে হয় আমার যুক্তিটা ঠিক হজম হয়নি ভাবতে থাক মনে মনে এই বলে ভেতরে চলে এলাম রুমে ঢুকে আগে ফোনটা চার্জে লাগিয়ে বাথরুমে ঢুকে গেলাম গোসল করার জন্য এসে দেখি আমার ফোনটা বাচ্ছে। ফোনে কথা বলে ফোনটা কেটে দেই ফোনটা ছিল আমার একজন সহকর্মীর যে অন্য একটি কেসের দায়িত্বে আছে এবং সে বিষয়ে সাহায্য চেয়েছে মোবাইলটা আবার চার্জে লাগিয়ে আমি ল্যাপটপ অন করে বসে পড়ি কাজ করার জন্য একটা না কাজ করতে করতে দুপুরে খাবার টাইম হয়ে যায় এখন কেউ নিশ্চয়ই রুমে আসতে পারে তাই আগেই সব গোসগাস করে নেই যা ভেবেছিলাম তাই আরো এসেছে ডাকার জন্য তবে রুমে প্রবেশ করেনি কারণ আমার রুমে কারো প্রবেশ নিষেধ আরু বললো এই যে ভাইয়া শুনছেন আমি বললাম কে আরু বলল আমি আমি বলল বললাম আমি আবারকে মনে হয় রেগে গেছে আরু বললো মা বলেছে আপনাকে আমাদের সাথে খাওয়ার জন্য বলতে তাই আসুন আমি বললাম তুমি যাও আরু বললো যাব না আপনি আগে আসুন বোন দেখছি নাছরবান্দা তবে আগে এসবে কষ্ট পেলেও এখন পাই না কারণ এখন বুঝতে পারছি ওরা রাজের মধ্যে ওদের আদিকে খুঁজে বেড়ায় আমি বললাম ঠিক আছে চলো দেখে বোঝা যাচ্ছে বেশ খুশি হয়েছে নিচে যেতেই মা আমাকে দেখে খুব খুশি হয়েছে মা বললো তুমি আজ কাজে যাওনি আমি বললাম না ছুটি নিয়েছি মা বললো কেন বাবার শরীর খারাপ নাকি আমি বললাম না এমনি ভালো লাগছে না বেশ কাজের চাপ গেছে এতদিন তাই আজকে রেস্ট নিব বলল আচ্ছা ভাইয়া আপনি কি কাজ করেন আমার রিয়াকশন দেখে মনটা খারাপ হয়ে যায় মনে মনে বললাম তোকে কষ্ট দিতে আমার একটুও ভালো লাগে না তবে আমি কি করি এটা তোরা সময় হলে ঠিক জানতে পারবি এখন কষ্ট পাস না প্লিজ কিন্তু কি করার আমার মনের কথা তো আর ওরা শুনতে পায় না আমিও চুপচাপ খেয়ে উঠে পড়ি আর একটা কথাও কেউ বলেনি বাসায় বসে থাকতে বোরিং লাগছে কাজেও মন বসছে না তাই বাইকের চাবিটা নিয়ে হলাম অনেকটা দূরে চলে আসছি কাজের মধ্যে থেকে হাঁপিয়ে উঠেছে মনটা বিষিয়ে উঠছে ভালো মানুষের আড়ালে থাকা পশুদের পেছনে ছুটতে ছুটতে তাই বাহিরের আলো কিন্তু এখানে এসেও তেমন শান্তি পাইনি একটু দূরে চোখ পড়তেই দেখতে পেলাম তিনটে ছেলে দুটি মেয়ের পেছনে হাঁটছে তবে এই হাঁটা আমার অপ্রীতিকর বলে মনে হচ্ছে যাকে বলে ইফটিজিং দেখেই মাথাটা গরম হয়ে যায় তাই বাইকটাকে স্ট্যান্ড করে এগিয়ে গেলাম আমি পেছন থেকে একটা ছেলের কাঁধে হাত দিয়ে দিলাম আমি বললাম এই যে ভাই এই যে শুনছেন প্রথমজন বলল কি বে আমি বললাম বলছিলাম শান্তিনগর কোন দিকে কথাটা শুনে আমার দিকে ভ্রু কুচকে তাকালো একজন বলল আসমান থেকে টপকালি নাকি আমি বললাম না আমি নতুন অন্যজন বলল শালা ভাগ এখান থেকে আমি বললাম বলুন না ভাই তৃতীয় জন তুই কি আর কি করছিস আমাদের সাথে আমি বললাম ইউ আর ভেরি স্মার্ট বয় বলার আগেই বুঝে গেলি তৃতীয় জন আমাদের সাথে লাগতে আসিস না নিজের কাজে যাও বাবু আমি বললাম ওকে ভাইয়া এই বলে পেছনে এ ঘুরতে ছেলেগুলো সামনে তাকিয়ে অবাক কারণ মেয়েগুলো নেই এতক্ষণে আমার সাথে কথা বলার ফাঁকে মেয়েগুলো বেরিয়ে গেছে এটা দেখে ছেলেগুলো রাগে ফুসতে থাকে আমার বকবকানিতে তাদের কাছে বেগত ঘটায় চরম ক্ষেপে গেছে মনে হয় তাই পেছন থেকে একজন আমার টি-শার্টের কলার ধরে সে বলল শালা তোর জন্য আজ পাখি ফুরুত হয়ে গেল আরেকজন বলল দেখছিস কি দে হাত পা ভেঙে বুঝিয়ে দে আমাদের কাজে বেগত ঘটানোর ফল কি হয় কথাটা বলতেই একজন আমার নাক বরাবর মারার জন্য হাত উঠায় আমার আর কি করার আছে বলেন মেহমান যদি না বলে বাসায় চলে আসে তাহলে কি আপ্যায়ন না করে বিদায় করে দেওয়া উচিত প্রশ্ন রইল আপনাদের কাছে উত্তর চাই বক্সে মিনিট যা হওয়ার তাই আমাদের মারামারির দুজন পুলিশের পুলিশের লোক ছুটে আসে বাংলাদেশ কিছু ডিপার্টমেন্টের কাজ এমন ঝামেলা শেষে উপস্থিত হওয়া ইনারাও তাই করেছেন পুরোই সিনেমার মতো এর মধ্যে একজন আমার দিকে তাকিয়ে বলল আপনাকে কোথায় যেন দেখেছি কিন্তু মনে পড়ছে না আমি বললাম মাথায় বেশি চাপ দিবেন তাহলে আপনার ছোট্ট মাথাটিতে সমস্যা হতে পারে আর এখন রোগীতে ভরপুর লোকটা আমার কথায় ব্যাপার চেকা খেয়ে হা করে গেল আমি বললাম আমি একজন জনতা আর জনতার পাওয়ার কি নিশ্চয়ই পুলিশের থেকে ভালো করে কেউ জানে না বলেই সোজা হাঁটা দৌড়লাম ছোটখাটো একটা ভিড় জমে গেছে এখানে আমাদের কাজ এটাই নিজের সামনে হাজার অন্যায় দেখেও মুখে কুলু পেতে থাকি অথচ কেউ ঝামেলা বাদালে তা দেখে মজা নেওয়ার বেলায় আমরা এক বিন্দু ছাড় দিতে নারাজ যাই হোক মূল গল্পে আসি দূর মেজাজটাই খারাপ হয়ে গেল কোথায় গেলাম একটু শান্ত পরিবেশে তা না আরো উল্টো মাথা গল্প হয়ে এলো থাক আর ঘুরতে হবে না বাসাই যাই বাসাই এসে দেখি বাবা আর ভাইয়া চলে এসেছে সবাই বিয়ের কেনাকাটা নিয়ে ব্যস্ত কিন্তু এখানে ইসি নেই অফিস তো ছুটি হয়ে গেছে তাহলে ও কই কাল থেকে ইসির উপরেও ফুল নজর রাখতে হবে ব্যাপারটা খুব ডেঞ্জারাস যতবার গেলাম ততবারই আক্রমণ হয়ে গেল বুঝি না ওরা টের পাই কি করে তার মানে কি ওরা আমাদের চিনে নিয়েছে না এমনটা হলে ম্যানেজার এত ভালো ব্যবহার করে নাকি কিন্তু মনসাই দিচ্ছে না যাক কাল থেকে পুরোপুরি কাজে মন দিতে হবে এই বলে বাইক চাবির চাবি আর পকেট থেকে ফোনটা বের করে রেখে ওয়াশরুমে ঢুকে গেলাম ফ্রেশ হয়ে ঘড়িতে তাকিয়ে দেখি সন্ধ্যা 8টা বাজে তাই কিছুক্ষণ পায়চারি করে ল্যাপটপটা অন করে বসলাম দুটো ক্যামেরা থেকে কি পাওয়া যায় দেখার জন্য কিন্তু কপাল মন্দ হলে যা হয় আর কি একটা ক্যামেরা কাজ করছে না মনে হয় ভালোভাবে লাগানো হয়নি না হয় কেউ দেখতে পেয়ে খুলে ফেলেছে মনটা খারাপ হয়ে গেল তবে আরেকটা বাকি ওইটা দেখে নেই হ্যাঁ এটা ঠিক আছে তবে এটা দিয়ে শুধু বাইরের কিছু অংশ দেখা যায় তাও পুরোপুরি না তবু নিরাশ হলাম না যে কুই দেখা যাক তার থেকে যদি কিছু পাই সেই আশায় দেখতে দেখতে রাত অনেক হয়ে গেছে মাঝখানে দুজন এসে ডেকে গেছে খাওয়ার জন্য তৃতীয়বার আসার আগে আমি নিজেই চলে যাই গিয়ে ডিনার সেরে রুমে চলে আসি রাত এখন একটা বাজে ঘুম কিছুতেই আসছে না আর বুঝতে পারছি আসবেও না বাইরে বেরোনো দরকার কিন্তু আবার যদি ভাবি দেখে ফেলে তাহলে সমস্যা সৃষ্টি হতে পারে পাইছি নিজের রুমের বারান্দা দিয়ে দেওয়ালের পিলার বেয়ে নেমে এলাম পার্কিং রুমে গিয়ে বাইকটা বের করে নিয়ে এসেছে দারোয়ান কারণ মানির কাছে সবাই বস জানেনি তো রাত বিরেতে বের হতে হলে দারোয়ানকে হাত করাই লাগে তাই গেটে তেমন সমস্যা হয়নি রাত বাজে একটা বাসা থেকে তো বের হলাম এখন কোন দিকে যাব অফিসের দিকে নাকি নাকি আবার স্কুল অন্য কোথাও। রাস্তায় দাঁড়িয়ে আমি ভাবছি স্কুল এরিয়ায় যাওয়া ঠিক হবে না এত কাঁচা প্রস্তুতি নিয়ে সেখানে যাওয়া বিপদ তার থেকেও খুবই মারাত্মক জায়গা ওইটা তাই বাইকটা অফিসের দিকে ঘুরালাম কিন্তু যা দেখলাম তার জন্য হয়তো আমি প্রস্তুত ছিলাম না তবুও দেখে যখন ফেলেছি তখন যাওয়া যাক পেছনে কি দেখলাম তা আপনাদের দেখাই আমি অফিসের গেইটের খানিক দূরে থাকা অবস্থায় একটা গাড়ি বের হলো হাতে ঘড়িটার দিকে তাকিয়ে দেখি একটা কেউ থাকার কথা না নিশ্চয়ই গন্ডগোল আছে তাই নিজের অফিসে ঢোকার চিন্তা ছেড়ে গাড়িটির পিছু নিলাম কিন্তু বেশি দূর যেতে গাড়িতে থাকা লোক হোক বা লোকগুলো একটু বেশি চালাক বলে মনে হয় এত রাতে একটা বাইককে তাদের পেছনে আসতে দেখে হয়তো সন্দেহ করে তাই তাদের গাড়ির বা ঘুরিয়ে নেয় আর একটা কাছারি বাড়ির সামনে থামে কিন্তু অনেকক্ষণ হয়ে গেলেও গাড়ি থেকে কাউকে নামতে দেখিনি আমিও কিছুক্ষণ আড়ালে লুকিয়ে সরে আসি আমি পেছনে আসতেই কিছুক্ষণের মধ্যে গাড়িটি সেখান থেকে বের হয় মনে মনেই বললাম আমাকে এত বোকা বানানোর প্ল্যানটা বড়ই কাঁচা হয়ে গেছে উনার। পিছু নিলাম আবারও তবে এবার অনেক দূর থেকে ফলো করে পেছনে চলছি সামনে গেলে সন্দেহ করতে পারে আবার যেতে যেতে গাড়িটি একটা বড় শপিং মলের সামনে দাঁড়ালো কিছুক্ষণ থেমে চলে গেল পার্কিং করতে কিন্তু আফসোস আমি কোনো মানুষকেই দেখতে পাইনি এখানে সময় নষ্ট করা ঠিক হবে না তাই আবার ছুট লাগালাম অফিসের দিকে সেখানেই দেখতে হবে কিছু পাওয়া যায় কিনা অফিসে ঢুকে পড়ে করেছি পাতিল টোপকে তন্ন তন্ন করে খুঁজেছি কয়েকটা রুম তেমন কিছু পাইনি ম্যানেজারের রুম সহ বেশ কিছু রুম তালা দেওয়া তাই খোলা হয়নি এক বুক নিরাশা নিয়ে বেরিয়ে এসেছি সোজা বাড়ির দিকে এসেই তো আমার চক্ষু চরক গাছ কেউ একজন গেট দিয়ে ভেতরে ঢুকছে আর দারোয়ান গেট খুলে দিচ্ছে বাপ রে বাপ সে তো দেখি আমার থেকেও এক ধাপ এগিয়ে আর আমি ওনার চিন্তায় মরি হুম ঠিক ধরেছেন ইসি ছিল এখন দেখছি আমার থেকে বেশি মরিয়া সেই হয়ে উঠেছে কেস নিয়ে তবে সে ঠিক কোন দিকটাকে প্রাধান্য দিয়ে এগোচ্ছে আমি ঠিক বুঝতে পারছি না এত বোঝে কাজ নেই নিজের কাজ করতে হবে আর তাই ইসি ঢুকার কিছুক্ষণ পর আমি ঢুকে পড়ি এখন অনেক রাত তাই আর ঘুমালাম না কারণ সকালে অফিসে যেতে হবে এত কামাই করলে সন্দেহ করতে পারে তাই ম্যাপ নিয়ে বসেছি। বিভিন্ন বিষয় নিয়ে চিন্তা করতে করতে দিয়ে দিয়েছে তাই উঠে গিয়ে ফ্রেশ হয়ে ওজু করে বেরিয়ে আসি নামাজ শেষে নিজের রুমে বসে আছি দেখতে দেখতে অফিসের টাইম হয়ে যাচ্ছে তবে এখনো হয়নি আমি একটু আগেই বেরিয়ে গেছি রাস্তায় দেখলাম ছোটখাটো একটা ভিড় জমে আছে তাই বাইকটাকে সাইড করে সেখানে গিয়ে দেখি এক ভদ্রলোকের গাড়ির সাথে ধাক্কা লেগে ভ্যান উল্টে যায় আর রাস্তায় থাকা জনতা ওনার উপর হামলে পড়ে। এগিয়ে যাওয়ার পর দেখি ভদ্রলোক আর কেউ নন আমার বোনের হবু শ্বশুর মশাই আমি দেখছি উনি জান দিয়ে চেষ্টা চালাচ্ছেন জনতাকে বোঝানোর কিন্তু কেউ কথা শুনছে না তাই আমি মাঝখানে গিয়ে লোকগুলোকে শান্ত করার চেষ্টা করলে উনারা থামেন আঙ্কেলের কাছ থেকে ক্ষতিপূরণ নিয়ে আমি ভ্যান চালককে দিয়ে দেই এবং বলি যেন চিকিৎসা করিয়ে নেয় তারপর আঙ্কেলকে বলি আঙ্কেল এখন আপনি আসতে পারেন আঙ্কেল বলল থ্যাংক ইউ ইয়াংম্যান আমি বললাম ইউ আর মোস্ট ওয়েলকাম আপনার সাথে পরে কথা হবে আমার একটু তারা আছে সো বাই আঙ্কেল বললো ঠিক আছে যাও বলে উনি গাড়িতে উঠে গেলেন আর আমিও বাইক নিয়ে সামনে এগোলাম অফিসে পৌঁছে দেখি নীরবরা সবাই পৌঁছে গেছে আর যার যার কাজে ব্যস্ত আমি যেহেতু ম্যানেজারের সাথে খাতির বানিয়ে নিয়েছি তাই আমার উপর এত চাপ নেই সবার দিকে চোখ বুলিয়ে একবার নিজের রুমে চলে আসি এর মধ্যে ফোন বেজে উঠলে ফোনটা হাতে নিয়ে দেখি অগ্নির ফোন সে অফিসে আসতে চাইছে একা একা নাকি আর ভালো লাগছে না আমি বললাম না অগ্নি তুমি আসলে রিক্স হয়ে যাবে হাতে পুলি লাগা দেখলে যে কারো সন্দেহ হতে পারে অগ্নি বললো ওকে স্যার তবে আপনার নেক্সট কোন সিক্রেট মিশনে কিন্তু আমি যাব আমি বললাম আচ্ছা এখন রেস্ট করো প্লিজ অগ্নি বললো ওকে স্যার ফোনটা রেখেই কম্পিউটার চোখ রাখি তখন দরজা প্রবেশ করে আমি বললাম রাতুল কি ব্যাপার রাতুল বললো স্যার বেশ কিছু লোকের ডিটেলস বের করেছি আর সেগুলোই আপনাকে দেখাতে চাই আমি বললাম আচ্ছা ঠিক আছে রাখো এখানে দেখানো ঠিক হবে না এখন কাজে যাও আমি ফোন করলে জায়গা মতো চলে যেও রাতুল বললো ওকে স্যার এই বলে রাতুল বেরিয়ে গেল আর আমি আবারও মন দিলাম আমার কাজে কিছুক্ষণ পর অফিস থেকে বেরিয়ে যাচ্ছি অফিসেরই একটা দরকারি কাজে যেটা ম্যানেজারের আদেশ আর আমায় বলা হয়েছে কাজটা সেরে আজ আমার ছুটি আর আসতে হবে না আমিও বেরিয়ে যাই কাজটা শেষ করে রাতুলকে ফোন দিলে সে জানায় তার হাতের কাজ একটু বাকি আমি বললাম ওকে তাড়াতাড়ি চলে এসো রাতুল বলল ওকে স্যার রাতুলের কাজ শেষ হয় সাড়ে তিনটা নাগাদ কাজ শেষে ছুটে আসে আমার বলা ঠিকানায় রাতুল বলল হ্যালো স্যার আমি বললাম বসো সে বসে তার ল্যাপটপটা অন করে কিছু কিছু ব্যক্তির ছবি আর ডিটেলস আমায় দেখাতে থাকে রাতুল বলল স্যার সবশেষে যাকে স্পেশালি বলেছিলেন তার সম্পর্কে অনেক কিছু জানা গেছে আমি বললাম কি জানতে পারলে রাতুল বলল চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রির বর্তমান কর্ণতার মিস্টার রফ চৌধুরী আর তার উত্তরসূরি হলেন রোহান চৌধুরী আমি বললাম হ্যাঁ এটা তো জানা খবর রাতুল বলল তবে স্যার রোহান চৌধুরীর বাবা রফ চৌধুরী না আমি বললাম হোয়াট তাহলে কে রাতুল বলল স্যার আমি বলছি পুরোটা একটু অপেক্ষা করুন আমি ইনফরমেশনগুলো বের করছি রাতুলের কথায় আমি বেবা চেকা গেলাম রাতুল নিজের ল্যাপটপে কিছু খুঁজছে আর আমি ভাবছি ওরা যদি বাপ ছেলে না হয় তাহলে কে আমার ভাবনার মাঝখানে রাতুল বলল পেয়ে গেছি স্যার এই দেখুন আমি বললাম কই দেখাও রাতুল বলল এখানে চৌধুরী ইন্ডাস্ট্রির অনেক পুরনো তথ্য আছে স্যার যেগুলো বর্তমানে ধামাচাপা পড়ে আছে আমি বললাম হুম ঠিক আছে এক কাজ করো তুমি সাবধানে বাসায় ফিরে যাও আর নিজের প্রতি খেয়াল রেখো রাতুল বলল থ্যাংক ইউ স্যার অ্যান্ড সেম টু ইউ বলেই রাতুল চলে গেল আর আমি এখানে এখনো ঠাই বসে আছি কিছুক্ষণ বসে থেকে উঠে গেলাম বেরিয়ে এসেছি আমরা এতক্ষণ একটা কফি শপে ছিলাম আমি বেরিয়ে এসে বাইকের সামনে দাঁড়াই আর তখনই একজন লোক আর ইসি কফি শপের ভেতরে ঢুকে ব্যাপারটা কি জানতে ইচ্ছে করছে কিন্তু বিবেকে বাধা দিচ্ছে অন্যের সিক্রেট লুকিয়ে লুকিয়ে জানার কোন অধিকার তো আমার নেই আমি নিজের কাজে মনোযোগ দিয়ে করতে পারলেই হলো এই বলে বাইক স্টার্ট দিয়ে এখান থেকে বেরিয়ে এলাম কিছুটা দূর চলে আসছি কিন্তু ভেতরটা শান্তি পাচ্ছে না বারবার জানতে ইচ্ছে করছে ওরা কেন কফি শপে গেল নিশ্চয়ই কফি খেতে ওরা এত দূরে আসেনি আর সাথে লোকটাই বা কে দেখে তো কোনো দিক থেকে পুলিশ ডিপার্টমেন্টের লোক মনে হচ্ছে না না দেখা উচিত ছিল আমার ব্যাপারটা এই বলে বাইকটা আবার কফি শপের দিকে আমি আসতে একটু দেরি হয়ে গেছে পৌঁছে দেখি হাত দিয়ে ইশারা করে ট্যাক্সি থামানোর চেষ্টা করছে সাথে লোকটা হিসি নেই তার মানে সে চলে গেছে ধূর শুধু নিজের সময়টা নষ্ট করলাম এখানে কিছুই ভালো লাগছে না এখন নিজের উপর রাগ হচ্ছে লোকের পিছু নিতে নিতে অনেক সময় ব্যয় করে ফেলেছি কি আর করার এখন বাসায় যাই ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে গেছে মা বলল তোরাই এসেছিস মায়ের কথাটা শুনে অবাক হই তোরা কাকে বলছে পেছনে তাকিয়ে দেখি ইসি আমার ঢুকার কিছুক্ষণ পর ইসি ভেতরে ঢুকে ইসি বলল হ্যাঁ আর বলো না রাস্তায় এত ছিল না গাড়ি না কি মিথ্যা বলছে দেখো। একদম ছিল আর এ বলছে ছিল ভাইয়া বলল কই রে আমি তো একটু আগে ফিরলাম তখন তো রাস্তা ফাঁকা ছিল ইসি বলল তুমি যখন এসেছো তখন ফাঁকা ছিল কিন্তু এখন যেম উনিও তো এখন এসেছে উনাকে জিজ্ঞেস করে দেখো কি ছিল না যেম আমার দিকে দিকে চোখ একটু বিনিতভাবে রেখে জিজ্ঞেস করল। আমি এতক্ষণ হা করে তাকিয়ে মিথ্যা শুনছিলাম এখন দেখছি আমাকেও বলতে বলছে আমি বললাম হ্যাঁ রাস্তায় তো প্রচুর জ্যাম ছিল বলেই উপরের দিকে হাঁটা ধরি এদিকে ভাইয়া ইসি কে বলছে তুই করিসটা কি বলবি ইসি পেছন থেকে ভাইয়ার কথাটা শুনতে পেলেও ইসিটা শুনতে পাইনি কারণ ইসি চুপ করে আছে ভাইয়া আবার বলা শুরু করল তুই কি করিস কোথায় থাকিস কিছু আমাদের বলিস না এটা কি ঠিক বল ইসি কোনো উত্তর না দিয়ে ভেতরে চলে যায় আরো বললো ভাইয়া তুমি কেন এত কথা বলছো বল তো এতক্ষণ আমি সিঁড়িতে দাঁড়িয়ে ওদের কথা শুনছিলাম যেটা ওরা লক্ষ্য করেনি মা বলল আরো ঠিকই বলেছে শুধু শুধু এত কথা জিজ্ঞেস করার কি দরকার তোর জানিস মেয়েটা কারোর সাথে মিশতে চায় না আরুর বিয়ের জন্য ওকে অনেক বুঝিয়ে শুনিয়ে এনেছি আর তুই জেরা শুরু করলি বাবা বাহিরে থেকে ভেতরে ঢুকতে ঢুকতে বললো কিসের জেরা হচ্ছে এখানে শুনি পেছনে তাকিয়ে বাবাকে দেখে ভাইয়া বলল বাবা এসেছ মিটিং কেমন হলো বাবা বলল হুম ভালোই হয়েছে আশা করি ডিলটা আমরাই পাবো তা তোরা কিসের জেরা টেরার কথা বলছিলি আরু বললো ও কিছু না বাবা ইসু আপুর কথা হচ্ছিল ভাইয়া আপুকে প্রশ্ন করছিল কি করে এতেই আপু মনে হয় রাগান্বিত হয়েছে বাবা বলল দরকার কি আশরাফ মেয়েটাকে এসব জিজ্ঞেস করার থাক না ওর মতো দোষটা আমাদেরই যার জন্য আমরা আদিটাকে হারিয়েছি আর ইসু তো থেকেও নেই তবুও চোখের সামনে আছে এখন থাক যদি রাগ করে চলে যায় তাহলে ওর বাবা মাকে কি জবাব দেব। এতক্ষণ আমি কানে মোবাইল ধরে রেখে ওদের কথা শোনার জন্য সিঁড়িতে দাঁড়িয়ে কথা বলার অভিনয় করছিলাম ভাইয়া বলল আচ্ছা ঠিক আছে আমার ভুল হয়ে গেছে মা বলল যা হয়েছে হয়েছে বাদ দাও এসব নিয়ে কথা বাড়িয়ে কোনো লাভ নেই বলেই প্রসঙ্গ ঘুরিয়ে অন্য আলোচনায় চলে গেল আর আমি নিজের রুমে চলে এসেছি কিন্তু তাদের কথার মাথামুন্ডু কিছু বুঝে উঠতে পারছি না ইসির আবার কি হয়েছিল আরও আলাদাই বা কেন থাকে হিসেব কোনোটাই মিলাতে পারছি না দূর মাথা ধরে আসছে আমার তাই ফ্রেশ হতে ওয়াশরুমের দিকে গেলাম অনেকক্ষণ ধরে শাওয়ার নিয়ে বেরিয়ে এলাম ঘড়িতে এখন আটটা আটচল্লিশ তাই ফোনটা হাতে নিয়ে বসেছি ফোনের ভেতরে ফেসবুক স্ক্রল করতে করতে চোখ দুটো বন্ধ হয়ে আসছে তাই উঠে গিয়ে আবার চোখে মুখে পানি ছিটিয়ে দিলাম আসলে শরীরটা দুর্বল তার উপর এত প্রেশার মনে হচ্ছে জ্বর আসতে চাইছে আমার কিছুক্ষণ পর মা এসে বলে খেতে যাওয়ার জন্য তাই উঠে যাই আমিও মনে মনে এটাই চাইছিলাম কিছু একটা খেয়ে ওষুধ খেতে হবে এত সহজে দুর্বল হলে চলবে না তাই আর দেরি না করে মায়ের পেছন পেছন চলে যাই নিচে আমাকে দেখে বাবা বলল রাজ তোমায় এত ডাকতে হয় কেন নিজের থেকে আসা যায় না খেয়াল করলাম সবাই আমার দিকে তাকিয়ে আছে আমি কিছু না বলে চেয়ার টেনে বসে গেলাম আমার কোনো উত্তর না পেয়ে বাবা একটা শ্বাস ছাড়লেন ভাবি বলল ইসুনা কি খাবে না ভাবির কথাটা শুনে আমি ভাবির দিকে তাকাই খেয়াল করলাম এখানে ইসি নেই তাই তো আর মিসিং কম তো মা বলল বলল সে কি কথা ভাবি আমি অনেক বললাম কিন্তু কাজ হয়নি আরো বলল আপু হয়তো এখনো রেগে আছে ভাইয়া বলল একটা কথায় মেয়ের এত রাগ হয়ে যাবে বুঝতে পারিনি ইসি অনেক শান্তশিষ্ট মেয়ে ছিল ছোট থেকেই তবে একবার রাগ করলে তা আর কারো ভাঙানোর সাধ্য ছিল না একমাত্র আদি ছাড়া মানে আমি সেই অবস্থাটা এখনো রয়েছে কেউ ওর সামনে যায়নি মা বলল এখন জোর করতে গেলে হিতে বিপরীত হতে পারে তাই বলে সারা রাত না খেয়ে থাকবে এটা কেমন কথা ওর তো না খেয়ে উপোস থাকলে সমস্যা হয় মায়ের কথাটা শুনে মনে ছোটবেলায় নিয়ে খুব অভিমান করেছিল সারাদিন ভাত খায়নি এমনকি পানি পর্যন্ত খায়নি কিন্তু তখন আমি এতটা সিরিয়াস ছিলাম না এজন্য বেশি জোরও করিনি যদিও জানতাম না তখন আমি জোর করলে খেত কিনা না খাওয়ার কারণে ও অনেক অসুস্থ হয়ে পড়ে তখন ডাক্তার আঙ্কেল জানায় ওর নাকি কি সমস্যা আছে তখন আমার ছোট মাথায় ঢোকেনি বুঝতে পারছিলাম যে ও না খেয়ে থাকলে সমস্যা হবে এই রকম কিছু একটা ও যেন কোনো সময় খালি পেটে না থাকে এটা ভেবে আমার ভীষণ খারাপ লাগতে শুরু করেছিল কি করব এখন তাই আর কিছু না ভেবে আমি উঠে দাঁড়াই বাবা বললো এ কি তুমি উঠে গেলে কেন আমি বললাম আপনারা বসুন আমি দেখছি ওনাকে বোঝাতে পারি কিনা মনে হয় এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে আশ্চর্যজনক কথাটা একমাত্র আমি সর্বপ্রথম বলেছি সবার রিয়াকশন দেখে আপাতত এটাই মনে হলো আমার মা বলল বললো তুমি যেও না এতে হিতের বিপরীত হবে বাবা আমি বললাম আপনারা খাওয়া শুরু করুন আমি উনাকে নিয়ে আসছি আমার কথায় বাবা মা দুজন নিঃশ্বাস ফেললেও হা দিকে হাঁটা ধরলাম ইসির রুমে যাওয়ার গলাটা একটু ঝারা দিয়ে বললাম ভেতরে কেউ আছেন আমার গলা পেয়ে হয়তো অবাক হয়েছে তাই এসে দরজাটা খুলে দিল আমি বললাম সবাই অপেক্ষা করছে খেতে আসুন ইসি বলল হু আর ইউ আমি বললাম আই এম রাজদীপ ইসি বলল ফাজলাম করেন এই বলে দরজাটা মুখে নাকের উপর বন্ধ করে দিল আর একটু হলেই আমার নাকটা যেত তারপর অনেকক্ষণ ডাকা ডাকির পরেও দরজা খুললো না কি করি এখন পেয়েছি আমি বললাম কাল অফিসে কাজের অনেক চাপ যাবে কেউ যদি বলে সে অসুস্থ তাহলে তাকে ছাটাই করে দেওয়ার আদেশ আছে এখন ভেবে দেখুন কাজটা আপনার দরকার না অদরকার বলেই চলে এলাম আমি কোন দিকে ইঙ্গিত করেছি সেটা ও সরাসরি না বুঝলেও ওই অফিসে থাকাটা কত দরকারি তা বুঝতে পেরেছে তাই আমিও চলে এলাম আমায় একা নামতে দেখে মা বলল দেখলে তো কত জিদ আসেনি ভাইয়া বলল মা ওই দেখো ভাইয়ার কথায় সবাই পেছনে ফিরে যা দেখলো তাতে সবার মুখই হা ইসি আসছে খাওয়ার জন্য কিন্তু একটা কথাও বলেনি তাই কেউ কিছু জিজ্ঞাসা করেনি এদিকে আর আর ভাবি একবার আমার দিকে আরেকবার ইশির দিকে তাকাচ্ছে ওদের চাহুনি মোটেও ঠিক নয় তাই আমি তাড়াতাড়ি খেয়ে নিজের রুমে চলে এলাম রুমে বসে বসে ল্যাপটপে কাজ করছি তখন ফোনটা বাজে ফোনটা কেটে দিয়ে বিছানার উপর ফেলে দিয়ে নিচে বসে পড়লাম কি করব কিছু বুঝতে পারছি না কেস কেমন জটলা পাকিয়ে যাচ্ছে বলে মনে হচ্ছে সমাধান করতে গেলে আরো জট লেগে যায় ভোর তেই আমি বেরিয়ে এলাম কালকে ফোনে বলা ঠিকানায় এসেই যা দেখলাম তাতে আমি অবাক